জাতীয় দৈনিক সমকাল আজকে একটা রিপোর্ট করেছে, হয়তো রিপোর্টটা ইতিমধ্যে অনেকেই দেখেছেন যে সারা বাংলাদেশের বিএনপি প্রায় দুশো প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে হাইকমান্ডের পক্ষ থেকে, যার ভিতরে রয়েছেন আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জ চার আসনে রাজীব আহসান। এ নিয়ে মেহেন্দিগঞ্জের রাজনীতিতে চলছে নানা আলোচনা সমালোচনা। আসলে নিউজ তো নিউজই, এই নিউজের ভিত্তি কতটুকু আছে সেটা আমি বলতে পারবো না। তবে যদি ঘটনা সত্য হয়ে থাকে বিষয়টাকে আমি পজিটিভ হিসাবে দেখব। কেন দেখব জানেন? এই মুহূর্তে বিএনপির উচিত প্রতিটা আসনে বিএনপির প্রার্থীর নাম ঘোষণা করা। কেন জানেন? কারণ বিএনপিতে রয়েছে প্রচুর গ্রুপিংয়ের রাজনীতি। আমাদের মেহেন্দিগঞ্জেই প্রায় হাফ ডজন নেতা আগামী নির্বাচনে বিএনপির থেকে নমিনেশন পাওয়ার জন্য তারা মাঠে চষে বেড়াচ্ছেন, কাজ করে যাচ্ছেন। এর ভিতরে অবশ্যই ভালো মানুষ আছে, সেই ভালো মানুষ চিনে জেনে বুঝে যদি দল কিংবা জনাব তারেক রহমান নমিনেশন এখন থেকে অগ্রিম দিয়ে দেন, ঠিক জামাত ইসলামের মতো, যেটা বিএনপির রাজনীতির জন্য ভালো হবে। এটা আমার ব্যক্তিগত মতামত। কেন জানেন? বিএনপিতে অসংখ্য ভালো মানুষ আছে যারা শুধু দলকে ভালোবাসেন, যারা কোনো ব্যক্তিকে ভালোবাসেন না। তাদের একটাই কথা, দল যাকে নমিনেশন দেবে আমরা তাকেই ভোট দেব। তাহলে নমিনেশনের প্রার্থী ঘোষণা অগ্রিম করলে তো কোনো লস আমি দেখতেছি না। এটা বিএনপির জন্য ভালো হবে, কারণ এই গ্রুপিংয়ের রাজনীতি বিএনপিকে জ্বালাবে, পোড়াবে, কাঁদাবে। যেটা তারেক রহমান বুঝতে পেরেছেন যে আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন, এখানে চাইলেই জনগণ আপনাকে ভোট দিয়ে জয়লাভ করবে না, আপনাকে মানুষের কাছে যেতে হবে, মানুষের পালস বুঝতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। সেই কাজগুলো কয়জন নেতা করতে পারতেছেন? কিছু নেতা এই গ্রুপিং করে একজন আরেকজনের বদনাম, একজন আরেকজনের আপনার ক্ষতি করে নিজেকে জাহির করতে চাচ্ছে, যেটা দলের জন্য ক্ষতি হচ্ছে। কারণ আপনার একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক যদি ভাগ হয়ে যায়, যেটা বিএনপিতে আগামী নির্বাচনে জয়লাভ করে ফসল ঘরে তোলা কঠিন হবে। যদি বিএনপি একবার স্লিপ করে, এটা বিএনপির জন্য হবে বিশাল এক ক্ষতির কারণ। এটা বিএনপির বর্তমানে হাইকমান্ড তারেক রহমান সাহেব বুঝতে পেরেও পারলেও অনেক নেতাকর্মী বুঝতে পারতেছেন না। তাই আমি মনে করি বিএনপির উচিত এখনই প্রতিটা আসনে বিএনপির প্রার্থী, সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে দিলে দলীয় কোন্দল কমে যাবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, যেটা আগামী নির্বাচনে বিএনপির জয়লাভ সময়ের ব্যাপার আমি মনে করি। কারণ বিএনপি বিশাল একটা দল, তাদের সমতুল্য অনেকেই নেই। এটা বিএনপিও জানে, বাংলাদেশের অন্যান্য দলগুলোও জানে, ঠিক না? তাই আসুন দলের স্বার্থে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন, যে কোনো দলের জন্য। আমি সব দলকেই বলছি, শুধু বিএনপির জন্য নয়। সবাই যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, সবাই যদি এক হয়ে কাজ করে, তো যে কোনো জিনিস জয়ের ফসল ঘরে তোলা তো কঠিন বিষয় না। কারণ দশের লাঠি একের প্রজা, এ কথাটা তো আমরা আগে থেকেই জানি, ঠিক না? তা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন। আর যারা যারা বিএনপিতে ত্যাগী নেতা আছেন, বিএনপিকে ভালোবাসেন, দল যাকে নমিনেশন দিবেন তাকেই ভোট দিবেন, তো তারাই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো বিদায় নেব। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।